وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. رب العالمين يا أرحم الراحمين يا ذا القوة المتين ويا رحيم المساكين يا مجيب السائلين يا الله, আমাদের এই ফরিয়াদ, আমাদের এই দোয়ার মজলিসকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই ফরিয়াদের মধ্যে বসে তোমার পবিত্র কালামে পাক শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে, তোমার হাবিবের শান ও মানে দরুদ ইস্তেগফার পড়া হয়েছে। আয় আল্লাহ, তাসবিহ, তাহলিল, দরুদ সালাম সমস্ত আমলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ভুল ত্রুটি মার্জনা করে সব লক্ষ কোটি গুণে বাড়াইয়া আকে নামদারে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা জনাবে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তারে সোনার মদিনা পৌঁছিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা বাবার কবরে পৌঁছিয়ে দাও, আমাদের দাদা দাদির কবরে পৌঁছিয়ে দাও। ইয়া আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, খুসুসান যে উদ্দেশ্য করে দোয়ার ইন্তজাম করা হয়েছে, আয় আল্লাহ দোয়ার ব্যবস্থা করা হয়েছে, তোমার তো জানার বাকি নাই। আয় আল্লাহ, আমাদের সকলের মহাব্বতের আয় আল্লাহ এক বান্দি, তোমার তো জানার বাকি নেই। আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ অসুস্থ, আয় আল্লাহ মুমূর্ষ হালতে আছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন। আয় আল্লাহ, তুমি তোমার বান্দি, আয় আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমাদের সমস্ত আমলের সওয়াব তার আমল নামায় লিখে দাও। আয় আল্লাহ, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো মাওলা। আয় আল্লাহ, মানুষের ভালোবাসা, আয় আল্লাহ প্রত্যেকটা মানুষের ভালোবাসা যার তরে রয়েছে, আয় আল্লাহ তাকে তুমি ভালোবাসা দিয়ে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তাকে তুমি ভালোবাসার জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, তার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, তাকে তুমি নেককার মানব হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। যে ডাক্তাররা, যে চিকিৎসকরা তাকে সেবা দিচ্ছেন, আয় আল্লাহ যেইভাবে সেবা দিলে অতি দ্রুত সুস্থ হবে, আয় আল্লাহ আমাদের মাঝে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, আয় আল্লাহ ওইভাবে সেবা দেওয়ার তৌফিক দাও মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আয় আল্লাহ, যদি তোমার দরবারে হায়াত দুনিয়াতে নাই থাকে, আয় আল্লাহ দুনিয়া থেকে চলে যেতেই হয় মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ তাকে তুমি, আয় আল্লাহ তুমি সর্বোচ্চ, আয় আল্লাহ তুমি মাকাম তুমি দান করো মাওলা।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের এই বাংলাদেশের স্বাভাবিক অবস্থা এটা আরো সুন্দর হবে। আয় আল্লাহ, আরো সুন্দর হবে। এই সৌন্দর্য অবস্থা যেন উনি দেখে যেতে পারে, এই জন্য উনাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও মাওলা। আয় আল্লাহ, উনার সন্তান বিদেশের বাড়িতে আয় আল্লাহ পেরেশানিতে আছেন। আয় আল্লাহ, জনাব তারেক রহমান সাহেব মায়ের জন্য পেরেশানিতে আছেন। আয় আল্লাহ, উনাকে মায়ের জন্য ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আয় আল্লাহ, মায়ের জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দাও মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, জনাব জিয়াউর রহমান সাহেবের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, ওনার জন্য জান্নাতের সর্বোচ্চ মাকামের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তারেক রহমান দেশে আসবেন বীরের বেশে। আয় আল্লাহ, জনাব তারেক রহমান দেশে আসবেন সম্মানিত হয়ে। আয় আল্লাহ, ওনাকে সর্বোচ্চ সম্মানের সাথে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে দেশে আসার এবং কাজ করার তৌফিক দাও মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই আয় আল্লাহ জিয়া পরিবারের যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আয় আল্লাহ আরাফাতুর রহমান কুকু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আয় আল্লাহ তার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও মাওলা। তার জন্য জান্নাতের উচ্চ মাকামের ব্যবস্থা করো মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে ব্যথা। আয় আল্লাহ, আমাদের দেশনেত্রী অসুস্থ। আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষ প্রত্যেক জায়গা থেকে দোয়া করিতেছেন। আয় আল্লাহ, গত জুমায় আমার মসজিদে সাড়ে ছয় হাজার মুসল্লি দোয়া করেছি। আয় আল্লাহ, তথাপি সারা বাংলাদেশের সব জায়গায় মাদ্রাসা মসজিদ, আয় আল্লাহ প্রতিটা সেক্টর থেকে তোমার বান্দির জন্য দোয়া হচ্ছে। আয় আল্লাহ, তুমি দোয়াগুলো কবুল করে নাও। আয় আল্লাহ, তাকে তুমি পরিপূর্ণ সুস্থ এবং স্বাভাবিক করে দাও মাওলা। আয় আল্লাহ, আজকে যাদের উদ্যোগে আয়োজন হয়েছে প্রত্যেককে কবুল করো। আয় আল্লাহ, কামরুজ্জামান জুয়েল ভাই, মঞ্জুরুল ইসলাম ভুইয়া সাহেব, আয় আল্লাহ শাহাদাত হোসেন সাহেব সহ আরা যারা উপস্থিত রয়েছেন, আয় আল্লাহ প্রত্যেকের এই নেক বাসনা কামনাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও মাওলা। আয় আল্লাহ, যারা এখানে উপস্থিত হয়েছেন জনসাধারণ, আয় আল্লাহ মা বোনেরা, মুসলমান নরনারী, যুবক বন্ধুগণ, আয় আল্লাহ কচিকাঁচা মাসুম বাচ্চাগণ, আয় আল্লাহ কোরআনে হাফেজ আলেম উলামাগণ, আয় আল্লাহ প্রত্যেকের উসিলায়, আয় আল্লাহ প্রত্যেকের এই উপস্থিত হওয়ার উসিলায় আমাদের এই ফরিয়াদকে তুমি কবুল ও মঞ্জুর করে না মাওলা। সর্বশেষ ফরিয়াদ, আখিরি ফরিয়াদ তোমার দরবারে মাওলা, তোমার দরবারে সর্বশেষ ফরিয়াদ। আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও মাওলা।